যুক্তরাষ্ট্রের আলাস্কার সেন্ট পয়েন্টের কাছে ৭.৩ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। তীব্র এ ভূমিকম্পের পর সুনামির সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে। বৃহস্পতিবার বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ভূমিকম্পটি স্থানীয় সময় বুধবার দুপুর ১২টা ৩৭ মিনিটে অনুভূত হয়। কেন্দ্রস্থল ছিল সেন্ট পয়েন্ট শহর থেকে প্রায় ৫৪ মাইল দক্ষিণে এবং এর গভীরতা ছিল তুলনামূলকভাবে অগভীর, মাত্র ২০.১ কিলোমিটার। আলাস্কা প্রশান্ত উপসাগরের রিং অব ফায়ার এর অংশ এবং এটি বিশ্বের অন্যতম ভূমিকম্প প্রবল অঞ্চলের হিসেবে পরিচিত। সেন্ট পয়েন্ট আলাস্কা উপদ্বীপের উত্তর পশ্চিম পপভ দ্বীপে অবস্থিত। এটি আলাস্কার অ্যাঙ্কোরেজ থেকে প্রায় ৬০০ মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
ভূমিকম্পের পরপরই আলাস্কার দক্ষিণাঞ্চল ও আলাস্কা উপদ্বীপের জন্য সুনামি সতর্কতা জারি করা হয়। আলাস্কার পালমারে অবস্থিত জাতীয় সুনামি সতর্কতা কেন্দ্র জানায়, সুনামির উপস্থিতি নিশ্চিত করা হয়েছে এবং কিছু প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। সতর্কবার্তায় আরও বলা হয়, আলাস্কার কেনেডি এন্ট্রান্স থেকে শুরু করে ইউনিম্যাক পাস পর্যন্ত প্রশান্ত উপসাগরীয় উপকূলে এ সতর্কতা কার্যকর থাকবে। সুনামির প্রাথমিক বিশ্লেষণ অনুযায়ী আলাস্কার বাইরের অঞ্চলগুলোয় তাৎক্ষণিকভাবে কোনো সতর্কতা জারি করা হয়নি।